যারা একেবারে নতুন, কোনো ধরনের সেটআপ পান নাই, অথবা যারা 2024 সালে অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন এখনো কোনো ধরনের সেটআপ পাননি, আজকের ভিডিওটা আপনাদের জন্য। প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিওটা আপনি কোনোভাবে স্কিপ করবেন না, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। 2025 সালে আপনি কোন নিয়মে কাজ করলে 2025-এ আপনার যে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি সেটা পাওয়ার জন্য আপনাকে আজকের এই ভিডিওটি দেখতেই হবে। আশা করি ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, নতুনদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি। মূল টপিকসে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আপনি যদি এই ধরনের ভিডিও হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনকে অন করে দিবেন। আর যারা Facebook পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি মাথায় রাখতে হবে, 2025-এর নিয়মে আপনার ধাপ অনুযায়ী কাজ শুরু করা। সর্বপ্রথম আপনি যদি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, 2025-এ এসে আপনি কাজ শুরু করবেন, আপনার জন্য প্রথম ধাপ হলো আপনার যেই বিষয়ে আপনি ভিডিও করবেন, যেই বিষয়ে কাজ করবেন, সেই বিষয়টা নির্ধারণ করা, অর্থাৎ ক্যাটাগরি। আপনার Facebook এর যে ক্যাটাগরি, ওই ক্যাটাগরিটা নির্ধারণ করা। আপনি কোন ক্যাটাগরির কাজ ভালো জানেন, আপনি যেমন ধরেন টেকনোলজি জাতীয় ভিডিও এবং আপনি ইসলামিক জাতীয় ভিডিও, কমেডি জাতীয় ভিডিও, বিভিন্ন ব্লগ জাতীয় ভিডিও। এখন আপনি কোন জাতীয় ভিডিও নিয়ে কাজ করবেন, আপনি সর্বপ্রথম ওই বিষয়টাকে, ওই ক্যাটাগরিটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি নির্দিষ্ট কোনো ক্যাটাগরির কাজ না করে আপনি একবার এক এক ধরনের ক্যাটাগরিতে কাজ করেন, তাহলে কিন্তু 2025-এ আপনি সফলতা পাবেন না। সো ক্যাটাগরিটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যাটাগরির পরে 2 নম্বর যে বিষয়টা হলো, সেটা হলো আপনার পেজের নাম ঠিক করা, আপনার পেজের নামটা সিলেক্ট করা। আপনার যেই ক্যাটাগরিতে আপনি ভিডিও বানাবেন, যেই ক্যাটাগরির কাজ করবেন, ওই ক্যাটাগরির সাথে মিল রেখে আপনাকে পেজের একটি নাম রাখতে হবে। অথেন্টিক এমন একটি নাম যে নামটা হয়তো এখনো কেউ রাখে নাই, অথবা অন্য কেউ রাখলেও এই নামটা আকর্ষণীয় একটা নাম আপনার ভিডিওর সাথে যায়। এই ধরনের নাম যদি আপনি সিলেক্ট করতে পারেন, দর্শকের সামনে যখন আপনার পেজটা যাবে তখন দর্শক আপনার নামটা দেখেই কিন্তু আপনাকে ফলো করে দিতে বাধ্য হবে। সো আপনাকে অবশ্যই অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। 2025-এ আপনাকে অবশ্যই ক্যাটাগরির সাথে মিল রেখে আপনাকে পেজের নাম নির্ধারণ করতে হবে। এবার আসুন 3 নম্বরে হলো, এখন আপনি পোস্ট করবেন। পোস্ট কিভাবে পোস্ট করবেন, কি কি পোস্ট করতে হবে। 2025-এ আপনাকে কিছু ক্রাইটেরিয়া মানতে হবে। যদিও Facebook থেকে কোনো ধরনের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কোনো ক্রাইটেরিয়া নেই, কিন্তু কিছু নিয়ম কানুন নির্দেশনা দেওয়া হয়েছে। ওই নিয়ম কানুন নির্দেশনাগুলো মেনে কাজ করলেই পরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন। সো আপনাকে সর্বপ্রথম এখন করতে হবে কি, আপনাকে লেখা আপলোড দিতে হবে, আপনাকে ফটো পোস্ট দিতে হবে, আপনাকে reels ভিডিও পোস্ট দিতে হবে, আপনাকে লং ভিডিও পোস্ট দিতে হবে এবং আপনাকে পাশাপাশি লাইভও করতে হবে।
তো এখন আসুন, আপনি এইগুলো কিন্তু আপনাকে প্রতিদিন আপনি লাইভটা আপনি দুদিন তিন দিন এক সপ্তাহ পরে করুন, কোনো প্রবলেম নেই। লাইভের অনুমতি পাওয়ার পরে কিন্তু আপনাকে অন্যান্য কাজগুলো অবশ্যই প্রতিদিনই করতে হবে। 4 নম্বরে এবার আপনি দিনে কয়টা পোস্ট করবেন। আপনাকে প্রথমত নির্দিষ্ট টাইম সিলেক্ট করতে হবে। ধরুন আপনি যদি দিনে 3টা reels ভিডিও আপলোড করেন, তাহলে আপনাকে 3টা টাইম আপনাকে সিলেক্ট করতে হবে, যে টাইমগুলোতে দর্শক বেশি Facebook এ থাকে এবং আপনার ভিডিওগুলো বেশি ভিউ আসার সম্ভাবনা থাকে, ওই টাইমগুলো আপনাকে নির্ধারণ করতে হবে এবং প্রতিদিন ওই 3টা সময়ে হুবহু টাইমে আপনাকে ভিডিও reels গুলো আপলোড করতে হবে। পাশাপাশি আপনাকে সকালবেলা একটা লেখা অথবা ফটো পোস্ট করতে হবে। তো দৈনিক আপনি যদি 2টা লেখা 2টা ছবি পোস্ট করেন নির্দিষ্ট টাইমে এবং 3টা reels ভিডিও আপনি নির্দিষ্ট টাইমে আপনার আপলোড করতে হবে। আর লং ভিডিও আপনি 3 মিনিটের উপরে যে ভিডিওগুলো সেগুলোই হলো লং ভিডিও। আপনি চেষ্টা করবেন প্রতিদিন একটা করে হলো লং ভিডিও দেওয়ার জন্য। যদি প্রতিদিন আপনার না পারেন, অন্তত 2 থেকে 3 দিন পর পর আপনি একটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। 5 নম্বরে এবার আসুন আপনার পেজের ফলোয়ার কিভাবে বাড়াবেন। এখন পেজের ফলোয়ার বাড়ানোর জন্য আপনার নির্দিষ্ট কিছু বিষয় রয়েছে, আপনাকে ওই টেকনিকগুলো কাজে লাগাতে হবে, তাহলে কিন্তু আপনার পেজের ফলোয়ার বাড়বে। 1 নম্বর হলো আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার ভিডিও হতে হবে অথেন্টিক ভিডিও, অর্থাৎ ভিডিওগুলো হতে হবে মনোমুগ্ধকর ভিডিও। দর্শকের সামনে যখন ভিডিওগুলো দেখবে, দর্শক যখন আপনার ভিডিও দেখে স্কিপ করবে না, তখনই কিন্তু দর্শক আপনাকে ফলো করবে। অর্থাৎ আপনার ভিডিওটা ভালো হতে হবে, ভালো টপিক্সের ভিডিও হতে হবে, ভালো কোয়ালিটিপূর্ণ ভিডিও হতে হবে। ওই কোয়ালিটিপূর্ণ যদি ভিডিও আপনি আপলোড করেন, ওই ভিডিওগুলো কিন্তু দ্রুত ভিউ হয় এবং ভাইরাল হতে থাকে, তখন কিন্তু আপনার ফলো আসতে থাকবে। 2 নম্বরের যে বিষয়টা ফলো পাওয়ার জন্য, সেটা হলো আপনি অন্যের ভিডিও যখন দেখবেন, তখন অন্যের ভিডিও রিলেটেড আপনি গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনি যদি হ্যালো, হাই, চমৎকার এই জাতীয় ছোট ছোট কমেন্ট আপনি সারাদিন 1000টাও করেন, আপনি একটা ফলোয়ার পাওয়া অসম্ভব হয়ে যাবে। কিন্তু আপনি যখন সুন্দর একটি কমেন্ট করবেন, 3 থেকে 4 লাইনের একটা কমেন্ট করবেন, সময় নিয়ে কমেন্ট করবেন, তখন আপনার ওই কমেন্টটা যারা দেখবে তাদের মাঝে যদি 50 জনে দেখে, 50 জনের থেকে আপনার 5 জনও কিন্তু আপনাকে ওটাতে ফলো দিতে তারা আগ্রহী হবে। সো আপনাকে অবশ্যই ফলো পাওয়ার জন্য ফলো দ্রুত বাড়ানোর যে পন্থাটা সেটা হলো কমেন্ট। আপনার কমেন্ট যদি সুন্দর কমেন্ট করতে পারেন, আর যদি আপনার ভিডিও ভাইরালের সাথে সাথে আপনার কমেন্টটাও ভাইরাল হয়ে যায়, তাহলে ফলো আপনার অতি দ্রুত একেবারে ঝড়ের গতিতে কিন্তু আপনার ফলোয়ার বেড়ে যাবে। 6 নম্বরে এবার আসুন আপনার রিচ কিভাবে বাড়াবেন। আপনার Facebook এর চালিকা শক্তি হলো রিচ। যেমন ধরুন আপনার মোটরসাইকেল আছে, আপনার মোটরসাইকেলের মাঝে যদি পেট্রোল না থাকে আপনার মোটরসাইকেলটা কিন্তু চলবে না। মোটরসাইকেল থাকবে কিন্তু মোটরসাইকেল পেট্রোলের কারণে চলবে না।
তেমনি করে আপনার রিচটা কিন্তু ফ্যাক্টলে যে কাজ করে ওই জাতীয় কাজ করে। আপনার রিচটা কিন্তু আপনার ভিডিওগুলো সাজেস্ট করতে, ভাইরাল করতে কাজ করে। তো এখন রিচ আপনি কিভাবে বাড়াবেন? রিচ বাড়ানোর জন্য আপনাকে প্রতিনিয়ত টাইমলি টাইম ভিডিও আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, অন্যান্য লেখাগুলো আপলোড আপনি প্রতিনিয়ত টাইমলি টাইম করতে হবে, তাহলে কিন্তু আপনার রিচ বাড়বে। আর যখন আপনার ভিডিওতে ভিউ বেশি আসতে থাকবে তখনই কিন্তু আপনার রিচ বাড়তে থাকবে। সো আপনি রিচ বাড়ানোর জন্য ভালো ভালো ভিডিও বানাতে হবে। এবার সর্বশেষ যে বিষয় সেটা হলো এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার পেজের জন্য। আপনি যদি কোনো সেট পেতে চান তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা প্রয়োজন হবে। এবার আসুন আপনি কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াবেন। এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনি যখন অন্যের ভিডিওগুলো দেখবেন তখন কিন্তু আপনি অন্যের ভিডিওগুলোতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যারা ওই ভিডিওগুলোতে কমেন্ট করেছে আপনি চেষ্টা করবেন 5 থেকে 10 জনকে আপনি লাভ রিয়েক্ট বা কেয়ার রিয়েক্ট দেওয়ার জন্য। এভাবে প্রতিদিন যদি 100টা 50টা ভিডিও দেখেন, 50টা ভিডিওতে যদি আপনি একটা কমেন্টের পরপর যদি আপনি একটা করে রিয়েক্ট দেন 5 থেকে 10 জনকে, তাহলে দৈনিক কিন্তু আপনার 500 থেকে 700 বা 1000 আপনার এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। এভাবে কিন্তু এঙ্গেজমেন্ট তৈরি হয়। তার পাশাপাশি আপনার ভিডিওতে যে কমেন্টগুলো আসবে ওই কমেন্টগুলোর রিপ্লাই যদি আপনি দেন তাহলে দেখবেন দ্রুত আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি কি এই বিষয়গুলো যদি মেনে, আপনি যদি সঠিক গাইডলাইন মেনে আপনি কাজ করতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনি 2025-এ খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।